মেধা তালিকায় নাম থাকলেও সবার চাকরি হবে না, সহকারী অধ্যাপক নিয়োগে যা জানালো WBCSC। তো দেখুন কি বলা হয়েছে, শূন্যপদ আছে তবু সিএসসির মাধ্যমে কলেজে সহকারী অধ্যাপক নিয়োগ থমকে আছে বলে অভিযোগ সামনে আসছে। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন 2020 সালে রাজ্যের 450 সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে সহকারী অধ্যাপক পদে নিয়োগের বিজ্ঞাপন দিয়েছিল। সেই সময় শূন্যপদে ঘোষণা হয়নি। প্রায় 33,000-এর বেশি চাকরিপ্রার্থী 45টি বিষয়ে আবেদন করেন। বেশিরভাগ বিষয়ের ফল প্রকাশ হয়ে নিয়োগও সম্পন্ন হয়েছে, তবে শূন্যপদে খুবই কম দেখানো হয়েছে। এ পর্যন্ত হাজারখানেক প্রার্থী নিয়োগপত্র পেয়েছেন। এখনও 45টির মধ্যে 22টি বিষয়ে নিয়োগ বাকি। সেই বিষয়গুলির মেধা তালিকায় থাকা প্রার্থীদের প্রশ্ন, এখন আর কত অপেক্ষা করতে হবে তাঁদের? এই বিষয়ে সিএসসির চেয়ারম্যান দীপক করের প্রতিক্রিয়া পাওয়া না গেলেও এক আধিকারিক জানান, এখন ভোটের আদর্শ আচরণবিধির জন্য নতুন করে কাউকে নিয়োগপত্র দেওয়া যাচ্ছে না। আর মেধা তালিকায় নাম থাকলেও সবার চাকরি হবে না, শূন্য পদ অনুযায়ী নিয়োগ হবে। সেক্ষেত্রে মেধা তালিকায় পিছনে থাকা চাকরি প্রার্থী নিয়োগ নাও পেতে পারেন, কারণ কাট অফ ডেট পর্যন্ত এ নিয়েও ধোঁয়াশা রয়েছে। যত শূন্যপদ কলেজ থেকে এসেছে তার জন্যই কমিশন মেধা তালিকার প্রার্থীদের নিয়োগপত্র ইস্যু করবে। যদিও এই বিষয়ে মেধা তালিকাভুক্ত প্রার্থীদের একাংশের বক্তব্য, লোকসভা ভোট ঘোষণার আগে সিএসসির তরফে তাঁদের বলা হয় কলেজে কলেজে গিয়ে শূন্যপদে রিকুইজিশন পাঠানোর জন্য দরবার করতে। ইতিহাস, ভূগোল, রসায়ন, এডুকেশন সহ নানা বিষয়ের প্রার্থীরা সে কথা মতো কাজ করলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।